এডিয়ালের 225 ফুলের হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের বাচ্চা, এটা হাজারে একটা মিলে। ও দুইটা বাচ্চা আমি দেখাবো জোড়াই, বাচ্চার জগতের রাজা যাকে বলি, একই বাড়ির গরু, একই জায়গার গরু, রানী বিডের হলস্টাইন ফ্রিজিয়ান 225, 225 পাওয়া যায় না। ওর মার দুধের রেকর্ড 35-40-এর কাছে। এটা গল্পের কাজ বাদিনি, সর্বত্র জাতমান, এর উপরে জাতমান হয় না গো। গরু দেখলেই বুঝতে হবে এটা আমার গল্পের কাজ বাদিনি গো। জিনিস থাকলে গল্প লাগবে না গো ইনশাল্লাহ। দেখার মতন গরু এ বছরে গরু আমদানি হয়নি গো। এই বছরে গরু বহুত আমদানি হয়েছে, এই বছরে এইসব গরু আমদানি হয়নি ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছেন।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমি তো পরিচিত মুখ, তারপর নতুন অনেকে আসছে এই ইয়ের ভিতরে।
হুম হুম
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ঘটনা হচ্ছে যে আমার পরিচয় হচ্ছে আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অনেকগুলো হাট, কামালের মোড়।
হুম
হাটের দিনে 30 সেকেন্ড 1 মিনিটের রাস্তা হবে। আমার মোড়ের উপর আসলে দেখতে পারে আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের সত্ত্বাধিকারী। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবে সর্বক্ষণ।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে 4টা গরু দেখাবো, বেশি না। কি যে দেখাবো আর কি দেখাবো না এটা বললাম না কিছু। যে জীবনে গরু আমিও কিনেছি, আমিও বেচেছি।
হুম হুম
দর্শক ভাইরা আমার তিন বহুদিন করে যে আমি এই জগতে 25-30 বছর আছি। আজ যে 4টা গরু দেখাবো, এ গরু এই ডিয়ালের বাচ্চা 225, 225-এর বীজ পাওয়াই মুশকিল। এটা আমার গল্প না।
হুম হুম
225 এই ডিয়ালের বীজ আমাদের 1155 মেলা পাওয়া যাচ্ছে এখন। ভালো বীজ, সেটা অহরহ আমদানি, অর্থাৎ 225 খুব কম আছে হঠাৎ ভিআইপি।
আচ্ছা আচ্ছা
এই বীজ অনেক অনেক সরকারিভাবে আনে, যে আনে তারা ওই সরকারি অফিসার সরকারি ফার্মেই কভার করতে হয়। এই বীজের বাচ্চা 4টা বাচ্চা সংগ্রহ করছি, দর্শক বেলা দেখলে বুঝতে পারে কি দেখালো আমাদের, এই চমকটা কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
এই 4টা গরু আমি দেখাবো, অবশ্যই দেখান
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন।
ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান 225 এডিএল এর বাচ্চা, রানী বিডের সবচেয়ে উন্নত, বেশি পার্সেন্ট নিলে রানী বিড হয়, রানী বিডের বাচ্চা। নাভি কম্বল কিছু পাবে না, 4টা খুর সাদা, শিং সাদা, দেখার মতন গরু। আর চামড়া রসুনের চোষার মতন পাতলা হবে।
আচ্ছা আচ্ছা, 225 বুলের বাচ্চা।
হ্যাঁ, 225 ফুল বাংলাদেশে খুব কম আসে, আসে সরকারিভাবে আসে, সেগুলো আসলে মারামারি করে সব বীজ সংগ্রহ করে, সেই বীজের বাচ্চা এইগুলা।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা বয়সটা একবারে রেডি, একবারে রেডি।
একদম রেডি বকনা।
হ্যাঁ, হয়তো 5 দিন 10 দিন এরকম লাগতে পারে, বলা যায় না, রেডির পরেও লাগে 5-10 দিন এরকম।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো সময় এগুলো হিটে আসতে পারে।
দেখেন আগে বাচ্চা যে কোনো সময় হিটে আসতে পারে, যে কোনো সময় হিটে আসতে পারে। দেখান আগে যে কী জিনিস, দেখান দেখান আগে কী জিনিস।
মাশাআল্লাহ, তলাটা দেখতে পাচ্ছেন এক থোকনা উলান এখনই।
আমি আর গল্প করলাম না, গল্পের কাজ বাদে নিকো। আমার জীবনে এইসব গরু দেখিনি, এইবার নতুন নামছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু, একদম রেডি বকনা।
হ্যাঁ দেখান, অবশ্যই দেখান, চারপাশে দেখান। এর মাথায় পাওয়া যায় না। এ গরু জগতের গরু, জগতের রানী, রানী বিট সবচেয়ে বেশি পার্সেন্ট হয়ে গেলে সাদা হয়ে যায়, রানী বিট হয়ে যায়। আর এ দুধের রানী বিটের গরু দুধের কোনো গল্প নাই, সারা লোকই জানে। আমার কথা যে সারা পানি উন্নয়ন বোর্ড আছে, সরকারি পশু বিভাগ কর্মকর্তারা আছে, ওনারে ছবি দিয়ে দেখালে যে গরু কি পার্সেন্ট আছে। এটা আমি চ্যালেঞ্জে গেলাম না কি পার্সেন্ট তো এটা এর উপর আর পার্সেন্ট বাংলাদেশে ঢোকে না, ক্লিয়ার কথা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
দামটা 1,32,000 দাম এই গোটার।
1,32,000।
হ্যাঁ, 1,32,000 ওটা।
এখানেও তো সম্মানই করবেন নাকি?
আর সম্মানীজনক করা যাবে আমার এই গরু, আমার এই ফার্মে তো গরু ধরে সম্মানীজনক করতে পারবো আর কি, এর বেশি কিন্তু আমারই কিছু এখানে হয় না, অল্প কিছু।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন,
পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
যেটি দেখবে সেটি মনে বাংলাদেশে গরু আর দেখিনি মনে হবে মনের কাছে। আচ্ছা, এটা এডিয়ালের বাচ্চা, 225 ফুলের, বুঝলেন, 225 ফুলের বাচ্চা, এডিয়ালের হলস্টাইন ফ্রিজিয়ান আমেরিকার বীজের বাচ্চা। এটা সবচেয়ে উন্নত মানের রানী বিট, রানী বিট, দুইটা গরুই রানী বিট,
আচ্ছা আচ্ছা, দেখলেই তো মন ভরে যায় ভাই। আচ্ছা, খুবই দারুণ একটি গরু দর্শক, মানে দেখলেই মন ভরে যায়।
দুইটা গরুই রানী বিট। দেখলে মন পড়ে বলে আমি তো এবছরে দেখিনি কো, আমি এবছরে দেখিনি কো, তাহলে আমি এবছর দেখিনি।
এটারও তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
হ্যাঁ না, তলা দেখেন কাকে বলে, তলা কাকে বলে দেখেন,
খুবই দারুণ ওলান পালান, মাজা টাজাও দেখতে পাচ্ছেন।
দেখেন আর গরু কাকে বলে। চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি হয়ে গেছে, শিং সাদা হয়ে গেছে, পায়ে খুর সাদা, দেখার মতন গরু দুইটা গরু একবারে রেডি, একবারে রেডি, জোড়ার একই বাড়ির গরু,
এটাও তো একদম রেডি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটাই সেম ক্যাটাগরির গরু দর্শক, একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে এগুলো হিটে আসতে পারে।
একই বাড়ির গরু। হ্যাঁ, যে কোনো মুহূর্তে, যে কোনো আজও আসতে পারে, কালও আসতে পারে, এক সপ্তাহ পরেও আসতে পারে, যে কোনো মুহূর্তে আসতে পারে। এটা গল্পের কাজ বাদে নেই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটা 1,33,000, 1,33,000।
1,33,000।
এই দুইটা করে আমি জোড়াতেও বলি দিব।
আচ্ছা আচ্ছা ভাই, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়?
দুইটা গরু যদি উনি নেয়, গরু জীবনে বহুতই পুষিছে, যে ভদ্রলোক নিবে ওই ভদ্রলোকের বাড়িতে আমি গরু দেখতে যাব।
হুম হুম,
যদি এই গরু প্রেগনেন্ট হওয়ার পরে আমি দেখতে যাবো যে গরু কী জিনিস। আমিও যে এই গরু মিলিতে পারিনি, গল্পর কাজ অনেকে মনে করুন গল্পর কাজ বাদে নেই, উপরে আল্লাহ মিলিয়ে দিছে আর কি, গরু উপরে আল্লাহর ইচ্ছাই মিলিয়েছে।
আচ্ছা আচ্ছা,
দুইটা গরু আমরা বেশি খাই, তাই আমরা গরু প্রতি ভালো গরু দিতে পারলে দর্শক ভাইরা আমার কাছে আসে। দুইটা গরু যে জোড়ায় দাম নেয় তো কোনো কথা নেই, 2,62,000 দাম নিব।
2,62,000 টাকা দাম রাখছেন।
2,62,000 জোড়া জোড়া কাটি কাটি একটু দাম বেশি চা আছে, 2,62,000 দাম নেব। একটা গরুর দাম হবে 5 লক্ষ টাকা। কোনো ব্যক্তি চ্যালেঞ্জ করলে তার সাথে 4.5 থেকে 5 লক্ষ টাকা এক একটা গরুর দাম হবে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন,
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের।
এটা 225 বললেন আমি বীজের বাচ্চা, এডিয়াল 225 বললেন। এটা বোধ হয় গরম আসছে, প্রথম হিট আসলে দেখেন ডাকতে যার গায়ে উঠতে দেন সিমটম ভাঙা শুরু হয়ে গেছে। এটা দেখে দেখা দেন, এই ডাকা আর থাকতে পারেনি দেখেন, ওই দেন সিমটম ভাঙা শুরু হয়েছে, প্রথমে আসলো আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে
এটা বীজ হয়তো এবার আমরা দিব না, যে নিবে সে দিয়ে নিতে হবে, ক্লিয়ার কথা।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আবার কতদিন পরে হিটে আসবে?
ও এরপরে হচ্ছে 18 দিন, 12 থেকে 18 দিনের ভিতরে আবার আসবে।
আচ্ছা আচ্ছা, 18 দিনের মধ্যে আবার হিটে চলে আসবে, তখন বীজ দিয়ে নেবে।
হ্যাঁ, 18 দিনের ভিতরে তখন 20 দিন নিতে হবে। এই যে
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ।
ডানু, একবারে ডানু, এডিয়ালের ডানু, সবচেয়ে ডানু যাক বলে। দেখেন দুধ, যে গরু যত দুধ খাবে সেই গরু তত দুধ বেশি হবে। দেখেন ডানু, দেখেন দেখেন আগে কি জিনিস দেখেন, দেখেন এডিয়াল ডানু দেখেন, হ্যাঁ দেখলেই বুঝতে পারবে, এ গরু পাওয়াই যায় না।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ গরু দর্শক।
বুঝলেন, হাজারে একটা মিলে, হাজার ফাজার না মিলে নেই, বছরে মিলাতে পারেনি।
আচ্ছা আচ্ছা
এবার এই চারটা গরু মিলাইছে, আল্লাহ মিলিয়ে দিছে, ক্লিয়ার।
আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এই গরুটার দাম লিব হচ্ছে 1,35,000।
1,35,000।
হ্যাঁ
একদম রেডি, বর্তমানে হিটে আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সম্মানীজনক করতে পারবে।
আচ্ছা আচ্ছা
একদম রেডি, একদম রেডি, মানে হি আসছে, ফুল চাপ আসছে আর কি। আর এই পিঠের দানাটা একটু দেখালেন ক্যামেরা দিয়ে, গরু কাক বলে একটু দেখাতেন আমার কাছে, দেখিলি কাস্টমাররা যা দেখবে গরু মোবাইলে, তার চেয়ে বেশি ভালো না হলে টাকা দিবে না।
আচ্ছা আচ্ছা,
গত তারিখে আমি তিনটা গরু টাঙ্গাইল বেচেছি, টাঙ্গাইল তিনটা গরু বেচছি।
হুম হুম,
দর্শক ভাইরা সবাই শুনিলেন, নাম্বার দিয়ে দেবো ওনার ছেলে বিদেশ থাকে সিঙ্গাপুর, তিনটা গরু ওনার বাবা শ্বশুর আসি দেখে আমার কয়েক হাজার টাকা বেশি দিয়েছে দামের পরেও। আর আমার এখানে যে রাখাল খাওয়ার দায়িত্ব থাকে সেই রাখালেরও টাকা পাঠাইছে, আলাদা টাকা পাঠাই।
আচ্ছা আচ্ছা
দেখার পরে মোবাইলে কিনেছিল, দেখি টাকা বেশি দিয়েছে। আমি সারা বাংলাদেশের লোকের কাছে বললাম, সারা বাংলাদেশের লোক আমাদের নাম্বার নিই, ওনার সাথে করে এই টাঙ্গাইল। ওই ছেলে সিঙ্গাপুর থাকে, দুইটা লিতে আসি, তিনটাই লিছিল আমার ফার্মে। এই গত সপ্তাহে গরু, গত বুধবার, কিবারে গেছে?
আচ্ছা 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 আচ্ছা।
বুধবারে, গত বুধবারে গেছে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন
ভাই এই পাশে সিরিয়ালের 4 নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন।
বাচ্চা, এই বাচ্চাটা ছাড়ে দিব আর কি। চারটার মধ্যে এটি সবটাই ছাড়ে দাম কাছে, এটাও ছাড়ে দিব। এটা হচ্ছে 225 এডিয়ালের বাচ্চা, 225 ফুলের বাচ্চা, শিং ইয়া পায়ের খুচরাটা সাদা, মুখ গোলাপি, সব দিকে আর কি, ঝুল লাভি কম্বল, চারটা গরুকেও পাবেন আল্লাহর রহমতে।
হুম হুম,
একবার রেডি পাক না, এটি হয়তো 15 দিন এক মাস লাগতে পারে, নাও লাগতে পারে আর কি, রেডি আর কি, এক মাস ধরে তখন এটা এক মাস লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, এক আধ মাসের মধ্যে এটাও তো মনে হয় হিটে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক মাস লাগতে পারে, এক মাস নাও। হ্যাঁ এটা তো দেখতেছি ইয়া ভাঙতে আর কি হয়েছে বুঝতে পারছেন, ফুল জাপের অবস্থায় আর কি রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও এই যে মল লেগে আছে দর্শক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, এই দেখেন,
দেখতে পাচ্ছেন,
দেখেন, হ্যাঁ
মানে এগুলো একদম রেডি বকনা।
একবার রেডি বকনা, একবার রেডি, একদমই রেডি বকনা।
হ্যাঁ একদমই রেডি বকনা দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ দেখা। আর একটা কথা বলি, সোনার খাদ আছে আল্লাহর মধ্যে, আমার গরু খাদ্য নাই, এইটুকুই বললাম। কোনো জায়গায় ত্রুটি পূর্ণ হলে আমার গরু লিয়া লাগবে না। আর সমস্ত গরু আমার ভ্যাকসিন করা থাকবে খোড়া রোগের।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এই গরুটার দাম একটা সস্তা 1,10,000। হ্যাঁ 1,10,000 রেডি বকনা, 1,10,000।
1,10,000 টাকায় রেডি বকনা, তাও আবার এই কোয়ালিটির বকনা।
এই কোয়ালিটি বকনা, এই 1,10,000। চারটা গরু একই ক্যাটাগরি, তো এগুলো একটু বড় সাইজে, এটা হয়তো 15 দিন তার সিমটম দেখা যাচ্ছে কি হবে, হয়তো 15 দিন এক মাস লাগতে পারে এটা গরম আসতে, তারপর সিমটম দেখা যাচ্ছে বোধহয় ফুলজাপ আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি, দর্শকের উদ্দেশ্যে বারবার বলি যে এখন গরম পড়ে গেছে, এখন শীত চলে গেছে, শীতের শেষ মৌসুম। এখন দর্শকের উদ্দেশ্যে সব ধরনের গরু কিনতে পারবে দর্শকের, টাকা দিয়ে ওনার মাল কিনবে, দেখি শুনি যাচাই বাছাই কিনবে। আর সবচেয়ে উন্নত মানের গরু কিনতে হবে, যাচাই বাছাই জাতমান দেখি গরু কিনতে হবে। জাতমান দেখি যদি গরু কিনে, ওই ভদ্রলোক বকন গরু কিনে ঠকবে না গো। এটা চ্যালেঞ্জ থাকলো যে জাতমান দেখে কিনে, যদি আল্লাহ ওই গরু রোগ বালাই না দেয়, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়, আমি মরি যেতে পারি, একটা গরু মরি যেতে বেকার দেয়, তাহলে তো গেলামই।
হুম হুম
যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় তাহলে ওই ওনার হচ্ছে, উনি হচ্ছে আল্লাহর রহমতে হচ্ছে ঠকবে না। জাতমান দিয়ে গেলে, উন্নত মানের জাতমান দিয়ে গেলেও দুধেও ঠকবে না। এখন কিন্তু 10 সের 8 সের 10 সের দুধ দিয়ে গরু খাদ্য হয় না, এখন কিন্তু দুধে 20-এর উপর টাকা লাগবে গরু পোষতে, সেই গরু কিনতে হবে, দাম দিয়ে কিনা লাগবে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের দেশে কিছু কিছু খরিদ্দার আসে, গল্পের বেলায় আছে 16 আনা, আসি নেট দেখে আসি হাটের দিন কিনে নিয়ে যায়, দেশাল গরু বাচ্চা বড় দেখি 85-90 দিয়ে কিনে নিয়ে যায়, কয় যে ভাই দুধ হয়েছে 1.5 লিটার 2 লিটার 2.5 লিটার। ওই গরু কিনলে হবে না, খালি খাদ্য লস হবে, উনি ক্ষতিগ্রস্ত হবে। উনি বলছে আপনি 5টা না কিনেন, 2টি কিনেন, না 3টি কিনেন, 2টি না কিনে একটা কিনে জাতের গরু পুষেন।
হুম
ওরা একটা বাচ্চা আপনি বিপদে বলে বেশি খালে একটা বাচ্চা বিক্রি হবে, যেদিন বিয়ে সেই দিন তিনি 1-2 মাস 3 মাস 4 মাস পরে একটা বাচ্চা বিক্রি করে 70, 80, 90 হাজার টাকা বিক্রি হবে। এটা আমার গল্প না, যারা এই বাচ্চা পুষে তারা যাচাই বাছাই কিন্তু উনার যাচাই বাছাই করলে আমি বললাম আর মুখ দিয়ে সেটাই মানিয়ে নেবেন না, খবরদার কোনো কাস্টমার আমার কথা, আমি মিথ্যা বলতে পারি।
হুম হুম
একটা বাচ্চা এডিয়াল বীজের বাচ্চা দুধে যদি আজ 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 বিন দেয়, 3 মাস পরে এই বাচ্চাটা 80 90 70 80 90 হাজার টাকা দিয়ে কিনা লাগবে, নাহলে ওই বাচ্চা বকন বাচ্চা দিবে না।
অবশ্যই
আর যদি আড়ি বাচ্চা হয় তা 50 দিয়ে কিনা লাগবে, ষাঁড় বাচ্চা হলেও।
অবশ্যই।
বকন বাচ্চার এত চাহিদা গরুর, আগেই বাচ্চা টাকা জমা দিয়ে ফার্মে যে আমাকে একটা বকন বাচ্চা দেন পোষার জন্য, মানে দুধ বেশি তো, দুধ না হলেও 25 লিটার দুধ হবে এডিয়ালের গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা রাখলাম, দর্শক ভাইরা বললাম যে ভাই আপনি জাতমান দিয়ে কিনেন, কোনো জায়গায় আপনি ঠকবেন না আল্লাহর রহমতে। জাতমান দিয়ে আমার ফার্মে নিতে হবে তা না, আর সমাজ বাংলাদেশে বহুত ফার্ম আছে, দেখি জাতমান দেখি যাচাই বাছাই করে কিনবেন, আপনি ঠকবেন না। এর বেশি আর আমার কিছু বলার নাই দাদু ভাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও সালাম, দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।